ডক্টর মিজানুর রহমান আজহারী এই যশোরের বুকে কোরআনের দাওয়াত নিয়ে গত তিন তারিখে তাফসীর মাহফিলে অত্যন্ত সুন্দর সাবলীল ভাষায় কোরআনের কথা বলেছে। কথা বলুন ঠিক না বেঠিক? তিনি আলোচনার ভিতরে একটা কথা বলেছেন যে এক দল খেয়ে গেল আর এক দল খাবার জন্য তারা বসে আছে। কোনো দলকে ইন্ডিকেট করে বলি নাই। এ কথা বলার কারণে এদেশের সোশ্যাল মিডিয়াতে এটা ভাইরাল হয়ে অসংখ্য ব্যক্তিগুলো, অসংখ্য দায়িত্বশীল ব্যক্তিগুলো অর্থাৎ ডক্টর মিজানুর রহমান আজহারীর অলরেডি বিরোধিতা করা শুরু করে দিয়েছে। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, কিন্তু আমরা কি দেখতে পারলাম, গতকালকে যে ময়দানে তিনি কোরআনের তাফসীর মাহফিল করেছে তেত্রিশটা বছর ধরে ওই সিলেটের এমসি কলেজে অর্থাৎ আলিয়া মাদ্রাসায়, গোটা বাংলাদেশের সম্পদ নয়, গোটা পৃথিবীর সম্পদ কোরআনের পাখি আল্লামা সাইদি পর্যন্ত অর্থাৎ তেত্রিশ বছর ধরে যে সিলেটে আলিয়া মাদ্রাসায় কোরআনের তাফসীর করেছিল, সেই মাঠে ডক্টর মিজানুর রহমান আজহারী গতকালকে এত সুন্দর সাবলীল ভাষায় জাহান্নাম সম্পর্কে আলোচনা করেছে। লক্ষ লক্ষ জনতা তার কোরআনের তাফসীর মাহফিলে সম্পৃক্ত হয়ে আলোচনা শুনে তারা মুগ্ধ হয়ে গিয়েছে। আমার বন্ধুরা, সেখানে ডক্টর মিজানুর রহমান আজহারী বলেছেন যে যারা আমার বিরোধিতা করে তারা আমার ভাই, যারা আমার পিছনে কথা বলে তারা আমার ভাই, যারা আমার সামনে কথা বলে তারা আমার ভাই। ওদের হিংসা হেরে যাবে, আমাদের ভালোবাসায় বিজয় লাভ করবে। কথা বলুন ঠিক না বেঠিক? এই জন্যে কোনো দলকে তিনি ইন্ডিকেট করে বলি নাই আমার বন্ধুরা। আর এটা যদি নিজেদেরকে চাপিয়ে নিয়ে যদি জনগণের সম্মুখে আলেমদেরকে বেজ্জিতি করার যদি চেষ্টা করেন, ইতিহাস প্রমাণ করে ষোলো বছর ধরে যারা আলেমদেরকে নিকৃষ্ট বানানোর জন্য চেষ্টা করেছিল তারাই জমিন থেকে নিকৃষ্ট করে দিয়েছেন। তিনি কে? জোরে বলেন তিনি কে? এই জন্য বলতে চাই, দায়িত্বশীল ব্যক্তিদেরকে লক্ষ্য করে বলতে চাই, ডক্টর মিজানুর রহমান আজহারী হচ্ছে গোটা বাংলাদেশের নয়, গোটা পৃথিবীর সম্পদ। ডক্টর মিজানুর রহমান আজহারী হচ্ছে বাংলার সম্পদ। আসুন আমরা যেন ডক্টর মিজানুর রহমান আজহারীর কে ভালোবাসতে পারি ইনশাল্লাহ। আবারই ডক্টর অর্থাৎ বাংলাদেশে কোরআনের পাখি আল্লামা সাইদি চলে গেছে, আমরা যেন সাইদির সাইদির পক্ষে নয়, সাইদির ছাত্রগুলো যেন এই জমিনে কোরআনের কথা বলতে পারে।